নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি, খুবই হেলদি একটা সবজির রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই সবজির রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, দেখো আমি এখানে বেশ কিছুটা সবজি নিয়েছি। মিষ্টি কুমড়োটা একটু লম্বা ছিল তাই মাঝখান থেকে কেটে দিয়েছি। এটা 300 গ্রামের মতো মিষ্টি কুমড়ো আছে। আর দেখো দুটো ছোট ছোট সাইজের আলু নিয়েছি, আর আমি একটা গাজর নিয়েছি এতে দেওয়ার জন্যে, আর অল্প একটু বিনস নিয়েছি। এই বিনস আর মিষ্টি কুমড়ো, গাজর, আলু এগুলো আমি কেটে নেব। কেটে একেবারে ধুয়ে তোমাদের কাছে আবারও ফিরে আসবো। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, পুরো রেসিপিটা দেখো আমি কিভাবে বানাই। চলো তাহলে সবজিগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েই কিন্তু ফিরে আসবো, যাব আর আসবো। দেখো সবজিগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গাজরকেও ডুমু ডুমু করে কেটেছি আর আলুকেও ডুমু ডুমু করে কেটেছি, আর বিনসটাকেও সেইভাবে ছোট করে কেটেছি। তার সাথে মিষ্টি কুমড়োটাকেও একদম ছোট ছোট না কেটে একটু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। আজকের এই সবজি কিন্তু আমি শুধুমাত্র পাঁচ ফোড়ন দিয়েই রান্না করব। আর এতে আদা, পেঁয়াজ, রসুন, জিরা, ধনে, সরিষা আর কোনো মশলাই কিন্তু এতে ব্যবহার করব না। তাহলে আমি এই রেসিপিটা কিভাবে বানাই সেটা তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত পুরোটা দেখো। একেবারে অল্প মশলাতেও কতটা সুন্দর করে এই রেসিপিটা বানানো যায়, আর এটা দিয়ে কিন্তু সব কিছুই খাওয়া যাবে। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত খুন্তি দিয়ে আমি চাড়িয়ে নেবো, আর ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরমও হয়ে যাবে। তেলটা গরম হলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে, আর একটা তেজপাতা, আর ওই পাঁচ ফোড়ন থেকে অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম। এবার এইগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। এগুলো যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে এতে একটা টমেটো মাঝখান থেকে হাফ করে কেটে দিয়ে দিলাম। এবার টমেটোটাকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেবো টমেটোটার দুই দিক।
টমেটোটা যখন ভাজা হয়ে যাবে দুই দিক, তখন এতে দিয়ে দেবো আলুগুলো। অল্প অল্প করে তুলে দিয়ে দিলাম সব আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এবার উল্টে পাল্টে আলুটাকে নাড়াতে থাকবো। আর গ্যাসটাকে এ সময় মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রাখলে বেশ ধীরে ধীরে আলুগুলো ভালো করে ভাজা হবে। আর খুন্তি দিয়ে এভাবেই নাড়াতে থাকলে, যেহেতু আলুর টুকরোগুলো ছোট, সেই জন্য আলুর টুকরোগুলোর সব দিক তাহলে বেশ ভালো করে ভাজা হবে। প্রায় আমি 3-4 মিনিটের মতো আলুগুলোকে ভালো করে ভাজলাম। আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি গাজরগুলো। সব গাজরগুলো একেবারেই দিয়ে দেবো। দেওয়ার পর খুন্তি দিয়ে আবারও উল্টে পাল্টে আলু আর গাজরটাকে তেলের সাথে নাড়াতে থাকবো। বেশ ভালো করে কিন্তু আলুর সাথে গাজরটাকেও ভেজে নিতে হবে। সেই জন্য গ্যাসটাকে মিডিয়ামে রেখে প্রায় আমি মিনিট 3-4 মতো সব কিছুকে এইভাবে ভালো করে ভেজে নিলাম। দেখো গাজর, আলু, টমেটো সব বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এরকম যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো আমি কেটে ধুয়ে রাখা বিনসগুলো। অল্প অল্প করে তুলে দিয়ে দেবো সব বিনসগুলো। সব বিনসগুলো যখন দেওয়া হয়ে যাবে আবারও খুন্তি দিয়ে সব কিছুকে উল্টে পাল্টে নাড়াতে থাকবো গ্যাসটাকে মিডিয়ামে রেখে। সব কিছু দেখো নাড়া হতে হতে এতে আমি দিয়ে দিচ্ছি আর বাকি যে পাঁচ ফোড়নটা ছিল সেই বাকি পাঁচ ফোড়নটা এই সময় এর মধ্যে দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে বেশ ভালো করে সব কিছুকে নাড়াতে থাকবো। যারা একটু কম মশলা পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা সত্যিই খুব দুর্দান্ত হবে। আর এমনিতেও সবাইয়ের কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। এতে এবার দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। সব মিষ্টি কুমড়োগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার বেশ ভালো করে সব কিছুকে নাড়াতে থাকবো। এতে করে মিষ্টি কুমড়োর মধ্যে বেশ তেলটা ভালো করে মিশে যাবে। আর যে পাঁচ ফোড়নটা দিলাম সেটাও বেশ ভালো করে সবের সাথে মিশে যাবে। এইভাবে সব কিছুকে আমি মিনিট 3-4 মতো নাড়ালাম। বেশ ভালো করে মিষ্টি কুমড়োটা সবের সাথে মিশে গেছে। এরকম অবস্থায় এটাকে ঢেকে দেবো গ্যাসটাকে কমিয়ে রেখে। প্রায় মিনিট 3 বাদে আমি আবারও কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে সবজিগুলোকে আবারও উল্টে পাল্টে ভালো করে নাড়াতে থাকবো। কড়াইটা একটু নড়ছে বলে আমি চিমটা দিয়ে ধরে নিলাম কড়াইটা। ধরার পর বেশ ভালো করে সবজিগুলোকে নেড়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে বেশ ভালো করে সব সবজিগুলোকে নাড়াতে থাকবো। লবণ চিনিটা যখন পুরো সবজির মধ্যে মিশে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। এবার খুন্তি দিয়ে আবারও হলুদ আর লঙ্কা গুঁড়ো সদ্যুর সব সবজিগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। এই সময় কিন্তু গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ লবণ দেওয়ার ফলে সবজিটা একটু জল জল ভাব হয়েছে, সেই জন্যে গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার ফলে এটা জলটা তাড়াতাড়ি টেনে নেবে। দেখো বেশ ভালো করে কিন্তু সব কিছু মেশানো হয়ে গেছে। আবারও আমি এটাকে ঢেকে দেবো, গ্যাসটাকে কমিয়ে দেবো। এবার গ্যাসটাকে কমিয়ে প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে খুন্তি দিয়ে বেশ ভালো করে সবজিগুলোকে উল্টে পাল্টে নেড়ে দিলাম। সবজিগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরকম যখন হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে সেই জন্যে একটু বেশি করে জল দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে নেড়ে দিলাম। এভাবে নেড়ে দেখে নিলাম, এতে আর জল লাগবে না। এবার এটা ঢেকে দিচ্ছি, গ্যাসের ভলিউমটাকে বাড়িয়ে দিলাম। ফুটে ওঠার পর আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একবার ভালো করে নেড়ে দিলাম সব সবজিগুলোকে। এইভাবে মাঝখানে একবার ঢাকনা খুলে সবজিটাকে ভালো করে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর এটা আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো। প্রায় আবারও মিনিট তিনেক বাদে আমি কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দেখো আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে ভালো করে তরকারিটাকে উল্টে পাল্টে একটু নেড়ে দেখে নিলাম সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরকম দেখে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো সেন্টের জন্যে একটুখানি কসুরি মেথি। অল্প একটু দিলাম হাত দিয়ে গুঁড়ো করে। কসুরি মেথিটা দেওয়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি। এই ঘিটা দিলে আর কসুরি মেথিটা দিলে তরকারির সেন্ট এবং টেস্ট দুটোই পাল্টে যাবে। শুধু ফোড়ন দিয়ে যেহেতু রান্না করেছি আর অন্য কিছুই দিইনি, তাই নামানোর আগে একটু কসুরি মেথি আর একটু ঘি দিয়ে ভালো করে তরকারিটাকে উল্টে পাল্টে আমি নেড়ে দিলাম। দেখো তরকারিটা কতটা সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার জন্যে আমি এরকম একটা বড় জায়গা নিয়েছি, এই বড় জায়গার মধ্যে পুরো তরকারিটা ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে অল্প পাঁচ ফোড়নের ওপর তরকারিটা করে তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলো না, আর রেসিপিটা শেয়ার করে দিও যাতে এইভাবে অল্প পাঁচ ফোড়নের ওপর সবজির রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। সত্যিই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয় আর ভীষণই হেলদি। রেসিপিটা দিয়ে ভাত, মুড়ি, রুটি সব খাওয়া যাবে। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা। টাটা।